আসসালামু আলাইকুম বন্ধুরা, Babul gardening vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো লেবুর ডাল কাটিং থেকে চারা তৈরির পদ্ধতি। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে বাড়িতে লেবুর ডাল কাটিং থেকে চারা তৈরি করতে পারবেন এইভাবে। তাই যারা লেবুর ডাল থেকে চারা তৈরি করতে চান তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, লেবুর ডাল থেকে চারা তৈরি করার জন্য প্রথমে সুস্থ সবল একটি ডাল নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে সুস্থ সবল একটি লেবুর ডাল নিয়েছি। ডালের গায়ের সাথে কিছু কাটা আছে, সেই কাটাগুলি এখন পরিষ্কার করে নিব। এবার ডালটির গোড়া সমান করে কেটে নিব। তো এবার ডালটি কাটিং করতে হবে। তো প্রতিটা কাটিং 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ করে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবগুলি ডাল আমি একই মাপে কেটে নিয়েছি। এবার ডালগুলি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার পরিষ্কার কলার পাতা নিয়েছি, এর উপরে ডালগুলো রেখে দিব। এবার নিতে হবে অ্যালোভেরা। এবার ডালগুলোর গোড়ার অংশে অ্যালোভেরা জেল লাগিয়ে দিব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডালটির গোড়ার অংশে এভাবে অ্যালোভেরা জেল লাগিয়ে দিলাম। এবার সবগুলো ডালের গোড়ার অংশে অ্যালোভেরা জেল লাগিয়ে দিব। এবার কাটিং চারাগুলো বসানোর জন্য এরকম একটি পাত্র নিয়েছি। পাত্রটির নিচের দিকে একটু ফুটো করে নিয়েছি যাতে পানি জমে না থাকে। এবার পাত্রের নিচে ছোট একটি কাপড় বিছিয়ে দিব যাতে বালি ধুয়ে না যায়। এবার নিতে হবে বালি, যে বালিগুলো নির্মাণ কাজে ব্যবহার করা হয়। বালিগুলো সরাসরি ব্যবহার করবেন না, কমপক্ষে 2-3 বার করে ধুয়ে শুকিয়ে নেবেন, না হলে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বালি দিয়ে পাত্রটি ভর্তি করে নিয়েছি। এখন 5টি কাটিং বসানোর জন্য 5টি ফুটো করে নিব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি 5টি ফুটো করে নিয়েছি। এবার কাটিংগুলোর যে অংশে অ্যালোভেরা জেল লাগিয়ে নিয়েছি সেই অংশ বালির মধ্যে পুঁতে দিব। ডালগুলো পোতার সময় অবশ্যই 45 ডিগ্রি অ্যাঙ্গেলে পুঁতে দিতে হবে, মানে একটু বাঁকা করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে একটু বাঁকা করে পুঁতে দিতে হবে। এবার সবগুলো ডাল আমি বাঁকা করে পুঁতে দিচ্ছি। তো বন্ধুরা সবগুলো ডাল বালির মধ্যে বসিয়ে দিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এছাড়াও মাঝে মধ্যে লক্ষ্য রাখতে হবে পানি শুকিয়ে যাবার আগে আবারও পানি দিয়ে দিতে হবে। তো বন্ধুরা এই কাটিংগুলো 15 থেকে 20 দিন একেবারেই ছায়াযুক্ত জায়গায় রেখে দিব, তাহলেই দেখবেন কাটিংগুলোর থেকে নতুন পাতা শিকড় বেরিয়ে আসতে শুরু করেছে। বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা ফিরে আসলাম 25 দিন পর। দেখুন চারাগুলো অনেক বড় হয়ে গেছে। তো আজকে চারাগুলো তুলে আলাদা পাত্রে রোপণ করব। প্রথমে চারাগুলো এখান থেকে বের করে নিব। এইভাবে হালকা করে চেপে চেপে বালিগুলো আলগা করে নিয়ে তারপর বের করতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা শিকড় গজিয়েছে। তো আমি সবগুলো আলাদা করে নিচ্ছি। এবার চারাগুলো রোপণ করার জন্য এখানে 5টি প্যাকেটে মাটি নিয়েছি। এগুলো শুধুই মাটি, তো আপনারা কিছু গোবর সার মিশিয়ে চারা রোপণ করতে পারেন। এবার চারাগুলো এই প্যাকেটের মধ্যে রোপণ করব। প্রথমে প্যাকেটের মাটিগুলো একটু ফাঁকা করে নিতে হবে। এবার চারাগুলো এইভাবে বসিয়ে দিয়ে চতুর্দিক থেকে মাটি আলতোভাবে চাপ দিয়ে চারা রোপণ করতে হবে। এবার সবগুলো চারা একইভাবে রোপণ করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো চারা রোপণ করেছি। তো চারা রোপণ করার পরে পানি দিতে হয়, কিন্তু এই মাটিতে প্রচুর পরিমাণে রস আছে, তাই এখন পানি দিব না, 2-4 দিন পরে পানি দিব। এছাড়াও গাছগুলো এখন কমপক্ষে 5 থেকে 7 দিন ছায়া জায়গায় রাখতে হবে, তাহলে গাছগুলো স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন। আর এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর এই চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।